বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমার ভাগ্যে কি এ ছিল? আমি আমি কি আমার স্বামীর কাছে আর যেতে পারবো না? তুমি তুমি বলে দাও ভগবান, তুমি বলে দাও। তুমি ছাড়া তুমি ছাড়া যে আমার আর সহায় কেউ নেই ভগবান, আর কেউ নেই।
হ্যালো, ওই সেই রঙ্গিলার বউ কিরণ এই তোমায় জুয়া খেলে বন্ধক রেখেছে। এই তুমি কি সেই রঙ্গিলার বউ কিরণ? এই জুয়া খেলতে গিয়ে তোমাকেই শাহবাবুর কাছে বন্ধক রেখেছে?
আহা, একেবারে বেচারির মুখটা একবারে মলিন হয়ে গেছে। এত সুন্দর বউকে কেউ বন্ধক রাখে কোনছিন ভাইরা? এই শালায় মানুষ না পশু?
আরে ঠিকই বলেছো ভাই। এ চলো আমরা যাই, এ আমাদের কাজ করি, চলো যাই।
তাই চলো ভাই।
ও ভগবান, এইসব কথা শোনার আগে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন ভগবান, মৃত্যু দিলে না কেন?
হ্যালো।
প্রাণ স্বামী গো, প্রাণ স্বামী গো, আমি তোর কারণে হারাইলাম সবই। প্রাণ স্বামী গো, আমি তোর কারণে হারাইলাম সবই।
স্বামী গো আমি তোর কারণে হারাই কুলমান।
জাতি কুলমান সব হারাইয়া রে প্রাণ স্বামী গো, আমি তোর কারণে সবই হারাইলাম। স্বামী,
রাই কুলমান প্রাণ স্বামী গো আমি তোর কারণে হারাই কুলমান।
মনে বড় আশা ছিল ঘর তোমায় লইয়া ঘর বাঁধিব। মনে বড় আশা ছিল তোমায় লইয়া ঘর বাঁধিব। সব আশায়া শেষ করিয়া রে এ প্রাণ স্বামী গো, আমি কাঁদি যারে যারে স্বামী গো, প্রাণ স্বামী গো, আমি তোর কারণে সবই হারাইলাম।
কারণে সবই হারাইলাম।
কত আশা করে স্বামী গর্বে দেছি তোমার সনে, কত কাল বৈশাখী জোরে স্বামী গো, ও স্বামী ভেঙে দিল আমার ঘর প্রাণ স্বামী গো, প্রাণ স্বামী গো, আমার কাল বৈশাখী জোরে এলো রে। জাতি কুলমান সব হারাইয়া রে এ প্রাণ স্বামী গো, আমি কাঁদি যারে যারে হইয়া রে। প্রাণ স্বামী গো, আমি কাঁদি যারে যারে হইয়া।
কিরণ,
তোমার রূপে যে আমি পাগল হয়েছি, তুমি নেচে গে আমার মনটাকে একটু শান্ত করে দাও। আমি যে আর তোমার রূপের আগুনে আর স্থির থাকতে পারছি না।
না না বর্দা, আপনি আমার কাছে আসবেন না বর্দা।
কেন কিরণ?
আপনি আপনি আমাকে স্পর্শ করবেন না বর্দা।
স্পর্শ করবো না? কিরণ, আমি তোমাকে টাকা দিয়ে বন্ধক রেখেছি, স্পর্শ না করে যে আমি থাকতে পারছি না।
না বর্দা না, আমার স্বামী আমার স্বামী আপনাকে একদিন টাকা চাউল সব ফিরিয়ে দিবে বর্দা, আপনি আমাকে স্পর্শ করবেন না বর্দা।
কোনো লাভ হবে না।
হ্যালো বাবু, বাড়িতে আছেন বাবু?
এই সময় আবার কে এলো? আয় রঙ্গিলা,
হ্যাঁ শাহ বাবু, আমি যে রঙ্গিলা। এই নিন আপনার পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা, আপনি ফিরে এনে আমার কিরণকে আমার হাতে তুলে দিন বাবু।
পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা। আয় রঙ্গিলা, তুমি কি জানো দলিলে কত টাকা লিখেছি? আর রঙ্গিলা, তুমি তো নিয়েছো পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা, আর আমি দলিলে লিখে রেখেছি পাঁচ মণ চাউল আর পাঁচশত টাকা। তাই যে পর্যন্ত তুমি ওই পাঁচশত টাকা আর পাঁচ মণ চাউল ফিরিয়ে ফিরিয়ে দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কিরণকে তুমি পাবে না।
এ কি বলছেন বাবু?
ঠিক বলেছি রঙ্গিলা।
আমি নিয়েছি পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা, আমি তো পাঁচ মণ চাউল নেইনি।
ও, তাহলে কি মিথ্যে কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি মিথ্যে কথা বলছেন বাবু।
চুপ! কোনো কথা শুনতে চাই না আমি। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আর আর কত চোখ রাঙ্গাবেন বাবু? প্রজা যদি অপরাধ করে তাহার বিচার করে স্বয়ং রাজা, আর রাজা যদি অপরাধ করে তার বিচার করে স্বয়ং ভগবান।
ভগবান, রেখে দাও তোমার ভগবান। এই ফকিরের বাচ্চা, আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে কিনা বল? বল ছোট লোকের বাচ্চা,
না না, আমি আমার কিরণকে না নিয়ে এখান থেকে এক পাও নড়ব না।
কোনদিন পাবি না কিরণকে। বেড়ে যা বলছে, বেড়ে যা, বেড়ে যা ফকিরের বাচ্চা, বেড়ে যা।
বর্দা হে, মারবে না মারবে না বরদা গো, বরদা মারবে না স্বামী রে গো।
ওরে কিরণ, আমি যে দৃশ্য আর সহ্য করতে পারছি না।
স্বামী
চলে এসো কিরণ, আমি কোনো কথা শুনতে না, চলে এসো, চলে এসো, বেরিয়ে যা,
না বরদা না, মারবে না মারবে না বরদা গো, বরদা মারবে না স্বামী রে গো।
ওরে কিরণ, কিরণ, ওরে কিরণ, ও কি ভগবান হে, বিচার কর তুমি নিজের হাতে।
স্বামী
ভগবান, কোন কথা আমি শুনতে চাই না, বেরিয়ে যা, বেরিয়ে যা,
ও কি ভগবান হে, বিচার কর তুমি নিজের হাতে।
স্বামী স্বামী আমাকে
ওরে
চলে এসো
নিয়ে চলো
কিরণ,
কিরণ, চলে এসো কিরণ,
স্বামী, আমি আর এখানে
ওরে কিরণ,
স্বামী
বিচার যদি নাহি কর, কোথায় গিয়া পাব বিচার কি ভগবান হে, বিচার কর তুমি নিজের হাতে।
কোনো কথা নয়, বেরিয়ে যা, বেরিয়ে যা।
স্বামী বর্দা,
ওরে কিরণ,
না, হবে না,
আমি আমার স্বামীর কাছে যাব বর্দা।
হবে না।
নিয়েছিলাম পাঁচটি টাকা,
স্বামী
লিখে নিল পাঁচশো টাকা। কি ভগবান হে, বিচার করো তুমি নিজের হাতে। ওরে কিরণ,
রেখে দে, রেখে দে তোর, সরে যা,
স্বামী।
নিয়েছিলাম পাশের চাউল, লিখে নিল পাঁচ মন চাউল। কি ভগবান হে, কর তুমি নিজের হাতে। কি ভগবান হে, বিচার কর তুমি নিজের হাতে।
সরে যা বলছি ফকিরের বাচ্চা।
ঠিক আছে বাবু, আমি চলে যাচ্ছি, কিন্তু যাবার বেলায় বলে যাচ্ছি, আপনি যেভাবে আমাকে চাবুকের পর চাবুক মারলেন, আমি ওই ভগবানের কাছে প্রার্থনা করি আমার হাতে যেদিন এই সুযোগ চলে আসবে সেদিন একটি একটি করে এই চাবুকের জবাব দিব।